অভিযোগ এলে খতিয়ে দেখবেনবিশেষজ্ঞরা। টেট নিয়ে যা জানালেন প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি গৌতম পাল। তো ভিউয়ার্স, আপনারা জানেন 2023 সালের অ্যান্সার কি প্রকাশিত হয়েছে, তো সেই নিয়ে গৌতম পাল কী বলেছেন তাই নিয়ে এই ভিডিও। আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অবশেষে প্রকাশিত হয়েছে প্রাথমিক টেট পরীক্ষার মডেল অ্যান্সার কি। প্রাথমিকে টেট 2023 পরীক্ষার সম্ভাব্য মডেল আনসার কি বা আদর্শ উত্তরমালা প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে উত্তর নিয়ে কোনো প্রার্থীর আপত্তি থাকলে চ্যালেঞ্জ জানাতে পারবেন পরীক্ষার্থীরা। এর জন্য প্রার্থীকে প্রতি প্রশ্ন পিছু টাকা জমা করতে হবে। টেটের প্রশ্ন নিয়ে চ্যালেঞ্জ জানানোর জন্য সময়সীমা রয়েছে 10 মে থেকে 9 জুন। এই সময়ের মধ্যেই যে কোনো চাকরি প্রার্থী চ্যালেঞ্জ করতে পারবেন। এর জন্য প্রশ্ন পিছু 500 টাকা অনলাইন পেমেন্ট করতে হবে। যদি দেখা যায় প্রার্থীর চ্যালেঞ্জে ভুল রয়েছে, তাহলে সেই টাকা তিনি আর ফেরত পাবেন না। তবে প্রাথমিক শিক্ষা পর্ষদের ভুল ধরিয়ে দিলে সেই টাকা তিনি ফেরত পেয়ে যাবেন। এই বিষয়ে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি গৌতম পাল জানান, প্রার্থীদের তরফে কোনো অভিযোগ এলে সেই বিষয়ে খতিয়ে দেখবেনবিশেষজ্ঞরা। উত্তরপত্রে কোনো ভুলভ্রান্তি থাকলে তা শুধরে চূড়ান্ত মডেল আনসার কি আপলোড করা হবে, তারপরেই টেটের ফল প্রকাশিত হবে। তবে টেটের ফল প্রকাশের পরে উত্তরপত্র নিয়ে আর কোনো অভিযোগ শোনা হবে না। প্রসঙ্গত উল্লেখ্য, প্রাথমিক টেট পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে একাধিকবার অভিযোগ উঠেছে। এই নিয়ে বারে বারে মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। আদালতে প্রশ্নের মুখে পড়তে হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তবে এবার সেই বিতর্ক নিরসনে আগাম তৎপর প্রাথমিক শিক্ষা পর্ষদ। মডেল উত্তরপত্র নিয়ে যদি কোনো সন্দেহ থাকে তাহলে যে কোনো প্রার্থী আগেই অভিযোগ জানাতে পারবেন।